সকালবেলার গন্তব্য আমাদের। সূর্যের রোদ পাহাড়ের গায়ে এসে পড়েছে। রাস্তার পাশে একটা নদীর খাত, প্রচুর বোল্ডারে ভরা। তারই পাশ দিয়ে কোথাও কোথাও নদীর জলও দেখা যাচ্ছে। আজ প্রচুর ঠান্ডা। গাড়ির কাঁচ সম্পূর্ণ নামানো রয়েছে। তারই মধ্যে দিয়ে চেষ্টা করছি যাত্রাপথের সুন্দর বর্ণনা আপনাদেরকে দেখানোর। রাস্তার পাশের দোকানপাট এখনও অনেকটাই বন্ধ। গাড়ি অবিরাম চলছে। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।